সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আপনি যে বন্ধ হয় আল্লাহ বিল্লাহ করতেছেন, যে বাচ্চা বড় নাল্লে কাটা করছে, আল্লাহ বিল্লাহ তো মসজিদে কেউ করতে পারবে।
হ্যাঁ, আল্লাহ আইল দিলে দেখবো আমি আল্লাহ বিল্লাহ করতাম না লেগিয়া।
আল্লাহ বিল্লাহ তো করবেন করছে। আমি তো আমাকে পাল্টা
আসলে তো ये ব্যাগ কাল নিয়ে দেখা দেখছি কার বাটা, আমি নামাজ পড়ি দেখি আমার কেটে নিয়ে কাটা কাটা দেখছি কার বাটা। হ্যাঁ, তুই আল্লাহ কি রে? হ্যাঁ, তুই বউয়া বন্ধ হয়ে আইল কাটতে দেখছো, আমি কই যাই? হ্যাঁ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কামলা ভাই না, একটা কামলা হইলে তো আইলটা কাটতাল। হ্যাঁ, আল্লাহ লা ইলাহা ধীরে এবারও আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই ভাই কথা কম কম, কথা কম, আদানি উঠতেছে। আমি নামাজ পড়ি সবসময়, আমি কাম করলাম নাকি উঠটু কাটতাছি। হ্যাঁ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তো অসুবিধা হয়েছে তো। ও রে, হয়েছে না। আটটু কাটি, আটটু কাটি, আটটু আটটু কাটি, এই আটটু কাটি, আটটু কাটি। এই তুমি তো কাটতাল।
আচ্ছা।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ আমার বউ আইল কাটতারে আল্লাহ আল্লাহ গো, আমার বউ আইল কাটতাছে, মাইজে দেয় না যায়, মাইজে দেয় না যায়।
এ তুই কাজ করে দেখ দেখ কেতলা কাটতে হয় সেটা দেখ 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 এই লোকটার কারণে দেখ আল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই আরো দাও, আরো দাও।
এই এই আমি হে উনা এই
আর কি করব, শেষ শেষ বয়সে
সুবহানাল্লাহ।
আমি কাটে দে
অনেক বেডি লিয়ে আইছি
আইল কাটো, আইল কাটো বন্ধু।
সর্বনাশ করেছে। হে তুই কে রাখ কই দাও তুই
ও ও
আমি তো বাড়িতে বাড়িতে।
কই দাও বাড়িতে দাও না পারে কাটতে দিছে সবাই।
আইল কাটো।
এ ভাবি একটু কারো আন শেষ কাটালে তুমি এই কাম শুরু করছো, বলতে তুমি আইল কেটে নিতেছো।
হ্যাঁ
আমি
বর ভাই
বিনাশটা করি আছে তোকে পুরা আল কেটে লাইছে।
আমি কিছু করতাম না, বর ভাই লোক।
এই এ শুনাই, আপনি ওই হুজুর মানুষ, আপনি নামাজ পড়েন না, আপনি যে আইলা কাটলেন এটা আমার ফুল আইলাতে আপনি আল কেটে লাইছেন, এটা কাম করছেন
একটা তাপ দেবে, একটা তাপ। এই এ আইল এই যে আমার কত আইল তো কে গেট লাগা আইল তো কে এ তোরা বাপ তো নামাজ পড়ে মসজিদ করে কে কে একটা লাগা হ্যাঁ হ্যাঁ আমার বউ আজকে না দেখতো, বউ আজকে না দেখতো, আমার মান ইজ্জত গেল, আমার ক্ষেত একটা লাগা তো।
ভালো কথা কইন না, বিনাশ করি আছে আমার। এটা আপনার কাছে আইল বান্ধা, এটা আমার কাছে বান্ধা, এটা ফুল আইল আমার। হ্যাঁ জীবন না, জীবন এটা করি না আপনি। হ্যাঁ আপনি বিনাশ করে আছেন, আপনি আইল কেটে জন্য আমার ফুল আইল
হ্যাঁ, আমি আইলে আনা যাবে না, বেড়া নেই রে।
কোন দেবো।
সো বুঝাইলে কুমারিয়া পুরিয়াল বাম বংশটা হ্যাঁ পুরিয়ালাম, ওই বুড়িয়ালাম বংশটা পুরিয়ালাম।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আপনি, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। তো কারণ না দেয়ার সর্বনাশ করে আছেন আপনি।
যা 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 যা। আমি বালালে কইতে খাই খাইতে নাই খাইতে দেখা আমার কুদলার সামনে আইস, কুদলার সামনে আইস, আমার কুদলার সামনে আইস।
হ্যাঁ আমিও কাজে হতাম না, আপনি যান গিয়া। বিনাশ করে আছেন আপনি, সর্বনাশ করে আছেন।
গেরবি
দেখবেন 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 এই মিয়া,
এই কুদল করছে অস্তাগুলো অস্তাগুলো অস্তাগুলো।
আপনি মুরব্বী মানুষ, আপনারা বেশি কিছু কইতাম না, আপনি স্যার আপনি আল কাটুন নেবেন, কার কথা দিচ্ছেন আপনি?
আমি হাসত নামাজ পড়ি, আমি মাইসে ক্ষতি করতেছি। আমার হাইল দেখানো যাবে না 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 না, তোর কথা
আমার ওরা কে দিতেছেন যে আপনি ক্ষতি করতেছেন না। হ্যাঁ আমার মাথা মেরে নষ্ট করে দিয়েছেন।
আমার হানি রাত গাড়ি লাগবো, হানি আটকাই লাগবো।